হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় কাস্টমার বৃন্দ, আপনাদেরকে খুবই আন্তরিকভাবে কি বলবো, এক কথায় প্রকাশ করা যায় না। যা হোক alhamdulillah, বিজনেসটা অনেক কষ্টের উপর শুরু করলাম। যাই হোক, আপনাদের সাপোর্টও অনেক দূরে এগিয়ে যাচ্ছি। যারা আমাকে বিশ্বাস করে এতগুলো প্রোডাক্ট অর্ডার দেন, তাতে আমি অনেক সুক্রিয়া। আপনাদের থেকে এতটুকু পাওয়াটা আমার থেকে অনেক ভাগ্যের ব্যাপার। তবুও সবার কাছে শুক্রিয়া বা আল্লাহ তাআলার কাছে আমরা শুক্রিয়া আদায় করি যে এত দ্রুত বা এত কম সময়তে আমরা এত মোস্ট পপুলার হয়ে যাব আপনাদের কাছে। আমাদের ওয়াচগুলো থাকবে খুবই কোয়ালিটিফুল, আজকে আমাদের সেল আপডেট এগুলা সব কিছু alhamdulillah বা আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া আদায় করি। ইনশাল্লাহ আপনাদের সাথে রেখে আমি এগিয়ে যেতে চাই। অবশ্যই খুব তাড়াতাড়ি আরও ভালো কিছু আপনাদের জন্য আনার জন্য চেষ্টা করব। আর অবশ্য ব্র্যান্ডের ওয়াচ চাইলে অবশ্যই একমাত্র TuHi bags and Watch টা আপনারা ভিজিট করে দেখতে পারেন, আপনাদের থেকে অনেক ভালো লাগবে। সবসময় অনেক সুন্দরগুলা প্রোডাক্টগুলা যেগুলা কোয়ালিটিফুল সবগুলা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা।